কয় টাকা ফোন গেল বলেন তো?
জিয়া ভাই কথা বলো।
এটা 40 টাকা বন গেল।
40 টাকা। 40 টাকা। আচ্ছা আচ্ছা,
এর আগে 60 বিক্রি হতো, আজ 40 টাকা কম, 20 টাকা কম, 20 টাকা কম।
আজকে কি বাজার কম? 20 টাকা কম। কারণ কি?
মুকামঘাট খারাপ, ব্যবসাদাররা লস হয়েছে।
মুকামঘাট খারাপ। ও আচ্ছা, এই 2-1 সপ্তাহ আগে তো বাজার ভালো ছিল শুনছি।
হ্যাঁ, 2-1 সপ্তাহ আগে ভালো হয়েছে, ব্যবসাদারদের ব্যাপক লস হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আজকের বাজারে 40 টাকা। আসমানখালী পানের পাইকারি বাজার নাকি?
জি, পানের পাইকারি।
আসমানখালী, ভালাইপুর, গোকুলখালী, মুন্সিগঞ্জ, নীলমনগঞ্জ, চুয়াডাঙ্গা, 7 দিনই হাট।
জি জি, চুয়াডাঙ্গা 7 দিনে হাট, আলমডাঙ্গা।
7 দিনই হাট দেখতে পাচ্ছি। তাহলে 40 টাকা গেল আজকের বাজারে।
আজকে বাজার 40, দুদিন আগে ছিল 60।
60 টাকার পান আজকে 40 টাকা।
হ্যাঁ, চাষি সব মরি শেষ,
বাজার অনেকটাই কম।
অনেক বেশি।
আসমানখালী পানের পাইকারি বাজার একটু দেখানোর চেষ্টা করি। এটা কয় টাকা পন গেল আঙ্কেল? 30 টাকা পন। আসমানখালী বাজার নাকি আলমডাঙ্গা চুয়াডাঙ্গা? এ দেখতে পাচ্ছেন দর্শক, আসমানখালী পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, প্রতি রবিবার এবং বৃহস্পতিবার সাপ্তাহিক হাট।
আমাদের এমনি তো দেখবনি
কি অবস্থা বলেন তো পানের?
পানের বাজার কালকে যাই কম ভাই,
কম। পানের দামে মতামত কি আপনাদের?
পানে মানে খরচই হবে না পানে বড়।
খরচ হচ্ছে না। বাজার তো 2-1 সপ্তাহ আগে উঠছিল শুনলাম,
ওইটা আবার সে তাই তো নেশাই
আগের মতো আবার ওই 2-3 মাস আগে যেরকম ছিল ওরকম হয়ে গেছে।
2-3 মাস আগে যারা
আচ্ছা আচ্ছা, আপনার বরস কতটুকু আছে?
খরচ 200 বিলি।
200 বিলি। আচ্ছা আচ্ছা, এই জি, এটি কত গেল? 30 টাকা বাটা বাদে। আচ্ছা, আসমানখালী পানের পাইকারি বাজার একটু বলেন তো।
এই 60 টাকা ধরেন।
60 টাকা ফোন আজকের বাজারে আসমানখালী পানের পাইকারি বাজার। একটা গোছ মারেন তো।
গোস মারবো?
হ্যাঁ, একটা গোছ মারেন তো। 60 টাকা ফোন। বাজার কি আবার কমে গেছে ভাই?
বাজার কমই আজকে ভাই।
উঠছিল 2-1 সপ্তাহ আগে, এখন আবার ওই 2-1 মাস আগে যেরকম ছিল ওরকম হয়ে গেছে। তাহলে আজকের বাজারে 60 টাকা ফোন গেল না?
কত নিয়ে দেন?
এইটা কয় টাকা দাম বলছে আঙ্কেল? এখনো দাম বলিনি। এটা কয় টাকা গেল ভাই? 20 টাকা। কি অবস্থা ভাই পানের বাজার কি অবস্থা?
কম ভাই, ব্যবসা ট্যাবসায়
বাজার কম। ও আচ্ছা আচ্ছা, আপনি কত বছর যাবত পানের ব্যবসা করেন?
10 বছর প্রায়।
10 বছর যাবত। তাহলে বাজার কিছুটা উঠছিল, এখন আবার 2-1 মাস আগে যেমন ছিল ওরকম বাজার। বাজার অনেকটাই কম। এটা আজকের বাজারে 60 টাকা। এটা কয় টাকা পন গেল একটু বলেন তো? এটা
25-26 টাকা হবে।
25-26 টাকা পন। বাজার কি আবার কমে গেছে?
বাজার মেলা কমে গিয়েছে।
আগে বাজার শুনছিলাম উঠছিল কিছুদিন আগে, এখন আবার আগের মতো কমে গেছে বাজার না? আসমানখালী পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা দেখতে পাচ্ছেন। আমদানি কম না আজকে একটু? না এরকমই মোটামুটি আছে আমদানি, কম না?
দেখতে পাচ্ছেন আসমানখালী পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। প্রতি রবিবার এবং বৃহস্পতিবার সাপ্তাহিক হাট, গোকুলখালী, বালাইপুর, মুন্সিগঞ্জ, নীলমনগঞ্জ, সপ্তাহে 7 দিন হাট। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।